বারবিকিউ রেসিপি। এই রেসিপির সাথে সবাই পরিচিত। আর চলে আসছে শীতকাল, আর শীতকালে তো বারবিকিউ পার্টি ভালোই জমে। বিশেষ করে রিলেটিভরা সবাই মিলে এবং ফ্রেন্ড সার্কেলরা মিলে সারা রাত জেগে বারবিকিউ পার্টি করার মজাই আলাদা। যাই হোক, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য বারবিকিউ রেসিপি। আর এই রেসিপি করতে কী কী উপকরণ দরকার হয় তো একটু দেখে নিই। এখানে আছে টমেটো সস, সয়া সস আছে, বারবিকিউ সস, আর আরও আছে এখানে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আছে, গোলমরিচের গুঁড়া, টক দই আর জিরার গুঁড়া। যাই হোক, সব কিছু এখানে নিয়ে নিয়েছি। আর আলাদা একটা বারবিকিউ মশলাও আছে প্যাকেট, এটাও নিয়েছি। আর এখানে চিকেন আছে 2 কেজির বেশি। এখন আমি এই কেটে নিয়েছি। ছোট ছোট পিস করলে মাংসটা ভালো ঢুকে। আর এখানে আমি এখন এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দেওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা, তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি সয়া সস, এরপর দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। সব উপকরণ আমি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। ও সবার শেষে আমার দিতে হবে সরিষার তেল। সরিষার তেলটা বারবিকিউতে অবশ্যই দিতে হয়। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য লবণ। এবার ভালো করে হাত দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে আমি এখন এটাকে একটা পাত্রে উঠিয়ে কয়েক ঘন্টার জন্য ঢেকে রাখবো। এভাবে কিছুক্ষণ রেখে দিলে মশলাটা মাংসের ভিতরে ভালো করে ঢুকে। আপনার সময় পেলে হয়তো এর আগে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। যেদিন করবেন তার আগের দিন রেখে দিলে আরও ভালো হয়। আমার ম্যারিনেট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে বাটিতে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি কয়েক ঘন্টার জন্য ঢেকে রাখবো। ফিরে আসলাম কয়েক ঘন্টা পরে। এখন আমি এটাকে যেখানে আমি এটাকে পোড়াবো সেখানে আমি নিয়ে যাচ্ছি। আমার বাসার ভিতরেই সিঁড়ির ওই এখানে একটা স্পেস আছে, এখানে একটু খোলা জায়গা আছে, সেখানে আমি ইট পাতিয়ে এটাকে পোড়ানোর ব্যবস্থা করেছি। কয়লা কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, যা বাইরে আর করিনি, ঘরের ভিতরেই সে সিঁড়ির জায়গাটা এখানে আমরা ব্যবস্থা করেছিলাম পোড়ানোর। খুব সহজেই কয়লা ধরাতে পেরেছিলাম। তারপরে এখানে একটা স্টিলের একটা স্ট্যান্ডার দিয়েছি। এবার আমি একটা একটা করে স্ট্যান্ডের উপরে চিকেন দিয়ে দিচ্ছি। সবগুলো কয়েক ধাপে এটাকে পোড়ানো হয়েছে।
যেহেতু জায়গা অল্প, তাই আমরা প্রথম কয়েকবারে এটাকে পুড়িয়ে নিয়েছি। আর ফ্যানটাকে বাতাসের জন্য ব্যবহার করা হয়েছে যাতে কয়লাটা জ্বলে। তাই সর্বোপরি আমাদের বারবিকিউ তৈরি হয়ে গেল। আপনি এটা রুটি বা নান রুটির সাথে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।